যত ধরনের মাদ্রাসা আছে, ওহাবি, খারেজি, লামুজহাবি, হ্যাঁ, শিয়া, সুন্নি, সব মাদ্রাসার ভিতরে কিতাব আছে হলো মৌলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ দেওবন্দের বড় আকার দুই হাজার কিতাব আছে, তার বারোশো কিতাব হলো শরীয়তের, আর আটশো কিতাব হলো তরিকতের। আটশো কিতাবের নামও জানে না এই সমস্ত আলেমরা। যেই বারোশো পড়ায়, এই বারোশো পড়ে আমরা মনে করি টাইটেল পাস করি, আঠারো ক্লাস পড়লে ওটা বারোশো কিতাব পড়া হয়। এখন এই কিতাবের ভিতরে উনি লিখছে মিলাদ কিয়াম জায়েজ, মিলাদ কিয়াম করলে এটা মুস্তাহাব। বাংলাদেশে প্রথম যিনি নাকি বুখারী শরীফের হাদিস বুখারী শরীফকে বাংলা অনুবাদ করছে মৌলানা আজিজুল হক সাহেব, মুফতি মামুনুল হকের বাবা। মুফতি মামুনুল হক কয় এটা বেদাত। উনি বাংলাদেশের কিছু আলেমদেরকে খারিজিদেরকে শিখাইলো এটা বেদাত, বেদাত, এটা এটা কও তুমি, এটা চিল্লাইতে থাকো যে মিলাদ কিয়াম বেদাত, মাজার যা আছে সব ভেঙে ফেলাও। তো ওনারে আল্লাহ গ্রেফতার করছে।
আল্লাহ রেখে দিছে।
ওনার বেয়াদবির কারণে, রসুলের সামনে বেয়াদবি গুস্তাখি করার সামনে উনি গ্রেপ্তার হয়ে গেছে নারী কেলেঙ্কারি নিয়ে। ভালো কোনো জিনিস নিয়ে না, যেটা নিয়ে লজ্জার বিষয়, যে কথা কইতেও অনেকের লজ্জা করে, একজন আলেম অত বড় আলেম। এমনিতে কওমি মাদ্রাসা, খারিজি মাদ্রাসাগুলোর আলেমদের বিরুদ্ধে বিভিন্ন অজুহাত, বিভিন্ন রকমের ই আছে, অভিযোগ আছে, তাদের নারী ধর্ষণ, শিশু বলাৎকার, শিশু নির্যাতন, অমানবিক নির্যাতন, এগুলো তাদের দ্বারা হচ্ছে, যেগুলো জঘন্য অপরাধ এবং শিশু আইন, নারী আইন এবং প্রচলিত জাতিসংঘের মানবাধিকারে এটা অত্যন্ত জঘন্য অপরাধ, শাস্তিযোগ্য অপরাধ। যদিও এতদিন মানুষ জানতো না, শুনতো না, এগুলোকে আইনের কোনো ধারায় আনা আনা যায় নাই, আনে নাই আইন প্রশাসনের লোকজনেরা। কিন্তু এখন বর্তমানে এটার উপরে আমরা চাপ প্রয়োগ করছি যে সাধারণ কোনো আলেম পীর বুজুর্গদের দ্বারা এগুলো হয় না, যারা করে এরা সত্যিকারের ইসলামের পথে নাই, এরা কুফরের মতবাদে বিশ্বাস করে। মসজিদের ভিতরে যে সমস্ত কিছু করে এটা ওই মসজিদটাই নাপাক হয়ে যায়। কোন মসজিদে যদি স্বপ্ন দোষ হয়, তাবলিগ জামাত আলাদা যায়, রাতের পর রাত, দিনের পর দিন, চল্লিশ দিন, তিন মাস, তিন চিল্লা করে বউ বাচ্চা ছাড়া, তো তাদের কি হয় না? হতে পারে না। এগুলো যারা করতেছে তাদের বিচার হওয়া উচিত, আল্লাহর দুনিয়ায় হওয়া উচিত এবং হচ্ছে সেটা। তো মৌলানা মাহফুজ সাহেব তিনি বলল যে না, বেদাত কিয়াম করা, বেদাত করা যাবে না। আর ওনার বাবা ওনার কিতাবের ভিতরে লিখলো যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ কওয়া যাবে না, দাঁড়ান যাবে না। তো নামাজের মধ্যে আমরা মিলাদ করি, কিয়াম করি, এটা কি জানি? এটা ব্যাখ্যা কেন কালামুল্লাহ গোষ্ঠী করে না?
আমরা যে আত্মাহিয়াতু করি, আত্মাহিয়াতু শান করা বলে না, শান নজর বলে না। আল্লাহ নবী যখন মেরাজে গেলেন, জিজ্ঞেস করলেন যে দোস্ত, দোস্তের বাড়ি দোস্ত গেলে কিছু নিয়ে আসে, আপনি আমার বাড়ি গিয়েছেন, আমার আরশে আজিম আসলেন, জমিনের থেকে আমার জন্য কি নিয়ে আইছেন, ভালো মন্দ কিছু আনছেন না আমার জন্য? হ্যাঁ হ্যাঁ নিয়ে আইছি। দোস্তের দোস্ত সান্ত্বনা দিলে, হ্যাঁ দোস্ত আনছি তো, এটা কিছু আনছি, একটা সারপ্রাইজ আছে। কি জিনিস বাইর করেন তাড়াতাড়ি দেখি একটু। তা আপনার জন্য আনছি।